আজকের এই রেসিপিটা কোনো রকম পুঁজি লাগবে না, বিনা পুঁজিতে যারা বেকার আছেন, বাপের ঘরে বসে বসে খাচ্ছেন, কোনো কিছু খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আল্লাহর রহমতে আমরা সবাই অনেক বেশি ভালো আছি। আর আজকের রেসিপিটা বিশেষ করে আমার এক ভাইয়া, যিনি আমাকে বলেছিলেন একটা রেসিপি দিতে, যাতে কোনো পুঁজি ছাড়া অল্প পুঁজি নিয়ে ব্যবসা করা যায়, তার জন্যই। আমি দেখতে পাচ্ছেন ফার্স্টে কিন্তু আমি মোটা একটা চাল নিয়ে চালগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। একদম ধুয়ে এখন নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। চালটাকে আমরা ভাত রান্না করার জন্য যেরকম ধুই, সেম প্রসেসে কিন্তু ধুয়ে নিতে হবে। আর চালটা কিন্তু মোটা, অবশ্যই মোটা চাল হতে হবে, না হলে কিন্তু এই রেসিপিটা হবে না। এখন আমি চলে গিয়েছি চুলায়। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি মোটা বড় সাইজের। আর সেই কড়াইতে কিন্তু আমি সেই ভিজিয়ে রাখা নুন হলুদ মাখা চালটা দিয়ে দিয়েছি। আর এই চালটা না নুন হলুদ মেখে কমপক্ষে 10 মিনিটের মতো রেখে দিবেন, তাহলে কিন্তু চালটা ফুলে ডবল হয়ে যাবে। আর তখন ভাজলে কিন্তু অনেক সুন্দর মুড়ি টাইপ টাইপ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুবই সুন্দর করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি, কতটা সুন্দরভাবে সবগুলা চাল কিন্তু ফুটতেছে। আর দেখেই বুঝে নিচ্ছেন। আর এই চাল ভাজার সময় একদম চুলার আঁচটা সমানভাবে রাখতে হবে, লাইক ফার্স্টে থেকে লাস্টে পর্যন্ত একই তাপমাত্রা রাখতে হবে। যাই হোক, আমার কিন্তু দেখতে পাচ্ছেন চাল ভাজাটা হয়ে গিয়েছে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালার আরেকটু বেশি বা কমিয়ে নিতে পারেন। আমার কাছে এটাই পারফেক্ট মনে হয়েছে, এর জন্য আমি এরকমই রেখেছি। এই যে আমি চাল ভাজাগুলো একটা সাইডে রেখে কড়াইয়ের ভিতরে দিয়ে দিব বাদাম। আর বাদামগুলোকেও কিন্তু খুব ভালো করে ভেজে নিব। আর হ্যাঁ, আপনারা যদি চান তাহলে কিন্তু বাদামটা স্কিপ করতে পারেন, বাট আমি যেভাবে দেখিয়েছি সেম প্রসেস যদি করেন তাহলে কিন্তু আপনার যদি ব্যবসা করেন তাহলে তো পুরাই বাম্পার ফলন হবে ইনশাল্লাহ। এখন ওই কড়াইয়ের ভিতরেই আমি তেল দিয়ে অনেকগুলা পেঁয়াজ আর কাঁচামরিচ রসুন ভেজে নিব। দেখতে পাচ্ছেন আমি এই টাইপ লাইট ব্রাউন করে নিয়েছি, এরকমই করে নেবেন, না হলে কিন্তু রসুন থেকে তিতা মানে স্মেল আসবে আর খেতে গেলেও তিতা লাগবে। এখন সেই চাল আর বাদামগুলো আমি এর ভিতরে মিক্স করে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর একটা কথা এখানে বলে রাখা ভালো, এই চাল ভাজার ভিতরে কিন্তু আপনার যারা বেশি ঝাল পছন্দ করেন তারা কিন্তু ঝালটা অবশ্যই বাড়িয়ে দিবেন, আর রসুনটা কিন্তু মাস্ট বাড়িয়ে দিতে হয়। আর এখানে আমি রুচি চানাচুরটা অ্যাড করেছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো ব্র্যান্ডের লাইক চানাচুর ব্যবহার করতে পারেন, বা খোলা চানাচুরটা যেটা পাওয়া যায় সেটাও কিন্তু দিতে পারেন।